আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার দুপুরের রান্নাবান্না। এই তো প্রথমেই শুরু করে দিলাম আমার রান্নার প্রথম ধাপ। আমি সবসময় রান্নাতে ডাউলটা আগে রান্না করে নিই। এটি যেহেতু সময় সাপেক্ষ রান্না, এটি চুলায় বসিয়ে দিয়ে অন্য কাজগুলো করতে থাকি। তারপর আমি দেশি পুঁটি মাছগুলো ভেজে নেব, একদম মচমচে করে তেলে দিয়ে ভেজে নেব। এই মাছটি খেতে যে কি মজা, আমার খুব ভালো লাগে। মাছগুলো নদীর ছিল আর বেশ বড় বড় ছিল, একদম টাটকা টাটকা দেশি পুঁটি। এ দেখুন কেমন ক্রিপসি হয়েছে, অনেক মচমচে হয়েছে মাছগুলো। এই মাছ ভাজার পর এমনিতেই খেয়ে নেওয়া যায়। দেখুন আজকের ডাউলের কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি বসিয়ে দেব। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলে দিয়ে দিব পেঁয়াজ আর গোটা গরম মশলা, দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা। এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ বাটা। এগুলো দিয়ে ভেজে নিয়ে গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলোর মধ্যে রয়েছে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া। এগুলো দিয়ে সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও কয়েক মিনিট ভালো করে ভেজে নেব। যখন দেখব যে ভাজার মধ্যে তেল ভেসে উঠেছে তখন দিয়ে দেব মুরগির মাংসটুকু। মুরগির মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই মুহূর্তে আমি একটুও পানি ব্যবহার করব না। মাংস থেকে যতটুকু পানি বের হবে সেই পানি দিয়েই আমি ভেজে নেব মাংসটুকু। আর বেশ ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিয়ে দুই তিন মিনিট পর তুলে নেব। দেখেন কত পানি উঠে গেছে। এই পানিটুকু শুকালেই আমার রান্না হয়ে যাবে। আর আমি ভালো করে নেড়ে দিচ্ছিলাম যাতে করে মাংসটুকু উপর নিচ হয়ে ভালো করে মাংসর মধ্যে মশলা ঢুকে। আর মাংস রান্না করব, আলু দেব না, এটা কি হয়? আলু ছাড়া আমি তো মাংসর কথা চিন্তাই করতে পারি না। আমার ঘরে আমার পুচকু বাবা থেকে শুরু করে সবাই আলু খায়। আর মাংসের মধ্যে যত রকমের রান্না করি না কেন আলু লাগবে, এটা আমার মাস সবজি। এই সবজি ছাড়া আমি কল্পনাও করতে পারি না। তাই তো মনে হয় আমার ওজনও কমতেছে না এই আলু খাওয়ার ফলে। দেখতে পাচ্ছেন আর তরকারিটার কালার কত সুন্দর এসেছে। আর এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে কোনো গন্ধ আসে না। আর শেষ পর্যায়ে দিয়ে দিব একটু পেঁয়াজের বেরেস্তা। এই রান্নাটার মধ্যে শেষে পেঁয়াজের বেরেস্তা দিলে অনেক সুস্বাদু লাগে। একবার ট্রাই করে দেখবেন যে রান্নার শেষে এভাবে একটু পেঁয়াজের বেরেস্তা দিতে রান্নার কালারটাও যেমন সুন্দর হবে আর খেতেও অনেক মজা লাগবে। এই তো আমার রান্না শেষ। আজকের মতো বিদায় জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।